আসসালামু আলাইকুম। বাইশে অগাস্ট দু হাজার চব্বিশ। দেশে বিদেশে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ঘুরে দাঁড়িয়েছে, এটাই হলো সবচেয়ে আনন্দের এবং একটা খুশির খবর। গতকালকে দেখলাম যে রাজশাহীতে পাঁচজন ভারতীয় যুবক পথ ভুলে নাকি বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশের বিজিবি তাদেরকে আটক করেছে, ভারতের বিএসএফ পতাকা বৈঠক করেছে, বহু দেন দরবার করেছে, বহু চেষ্টা করেছে তাদের দেশের পাঁচজন যুবককে ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের বিজিবি বলেছে যে না, তারা অনুপ্রবেশকারী। বাংলাদেশের বিজিবি ওই ভারতীয় পাঁচ যুবককে বাংলাদেশের পুলিশের কাছে হ্যান্ড ওভার করেছে। আজকে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা নীলফামারীর যে পাটগ্রাম উপজেলা, পাটগ্রাম উপজেলার পাটগ্রাম নামক গ্রামের পাশে ভারতীয় বিএসএফ শূন্য রেখার কাছে কাঁটাতারে বেড়া নির্মাণ করছিল। নিয়ম হলো শূন্য রেখা থেকে দেড়শো গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না, কিন্তু ভারতীয় বিএসএফ সেটা তোয়াক্কা না করে, আইন কানুনের তোয়াক্কা না করে, আন্তর্জাতিক সীমান্তর যে আইন কানুন বিধি বিধান আছে সব কিছুকে উপেক্ষা করে তারা শূন্য রেখার কাছে কাঁটাতার বেড়া নির্মাণের জন্য কাঁটাতার এবং প্রয়োজনীয় রসদ তারা নিয়ে আসে। বাংলাদেশের বিজিবি বাধা দিয়ে সে কাজ বন্ধ করতে বিএসএফকে বাধ্য করেছে। ইতিপূর্বে আমরা দেখেছি গত পনেরো বছর বাংলাদেশের বিজিবি এই ধরনের কোনো ভূমিকা রাখতে পারেনি, বরং বা ভারতীয় সীমান্তরক্ষীদের কোনো অন্যায় আচরণের প্রতিবাদ যদি বাংলাদেশের কোনো বিজিবির অফিসার করত, সেই বিজিবির অফিসারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হতো। এত নতজানু পররাষ্ট্রনীতি আমাদের ছিল। এখন হলো তার সম্পূর্ণ উল্টা। শুধু তা না, বাংলাদেশের একটা মসজিদ নির্মাণ করতে গেছে, সেটা দেড়শো গজের বাইরে ছিল, বিএসএফ এর বাধায় সেই মসজিদের নির্মাণ কাজ বাংলাদেশের জনগণ বন্ধ রাখতে বাধ্য হয়। শুধু তা না, বাংলাদেশের বিজিবির অনেক সীমান্ত চেকপোস্ট সীমান্তের দেড়শো গজের বাইরে নির্মাণ করতে গিয়েও বারবার তারা ভারতীয় বিএসএফ এর বাধার সম্মুখীন হয়েছে, যেটা আমরা পত্রপত্রিকায় আমরা দেখেছি। কিন্তু আজকে এবং গতকালকে যে ঘটনা ঘটেছে, যে বিজিবি যে ঘুরে দাঁড়িয়েছে, ভারতের বিএসএফ এর রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা তাদের দায়িত্ব পালন করছে, এতে বোঝা যায় যে হ্যাঁ, বাংলাদেশের বিজিবি এখন কথা বলতে শিখেছে, তারা প্রতিবাদ করতে শিখেছে, যেটা গত পনেরো বছর তারা পারেনি। সবাইকে ধন্যবাদ।